বলো, তুমি খুশি? মুখে বলো।
তারা দুজনেই যখন মানুষ করেছে, বড় করেছে, তখন তাদের দুজনের মুখে হাসি ফোটানোর দায়িত্বটা তো আমাদেরই, তাই না? আসসালামু আলাইকুম, প্রিহামস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ব্লগটা আমার জন্য অনেক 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 বেশি স্পেশাল, সেটা আপনারা একটু পর দেখলেই বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম, একজনের মুখে তো হাসি ফুটিয়েছি, তাই না? সেটা হচ্ছে আমার বাবার মুখে। এখন আর এখন সময় হলো আমার মায়ের মুখের হাসি দেখার। তো সেই জন্যই আমরা দুই বোন মিলে মাকে নিয়ে চলে গেলাম বাজারে। মাকে হচ্ছে আজকে তার পছন্দের কিছু ড্রেস কিনে দিব, সেই জন্য ঈদের সময় বলেছিলাম, কিন্তু উনি বলেছিল যে না, এখন দাম অনেক বেশি নেবে, এখন আমি নিব না, ঈদের পরে নেব। মা বলেই তো, তাই না? তারপরে যাই হোক, কয়েকটা দোকান ঘোরাঘুরির পরে পছন্দ হলো না, বাট এই থ্রি পিসটা আমার মায়ের অনেক বেশি পছন্দ হয়েছে। তারপরে এই তো আমরা একটু ট্রাই করে দেখছিলাম যে আসলে কেমন লাগবে, তো অনেক বেশি ভালো লেগেছে মায়ের। আর এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে, দুইটাই তার অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমরা দুইজন ভাবলাম তাহলে দুইটাই মাকে নিয়ে দিই। তারপরে হচ্ছে চলে আসলাম একটা পরিচিত আঙ্কেলের দোকানে। মায়ের হচ্ছে এই স্যান্ডেলগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, তো স্যান্ডেলটাও নিয়ে নিল, এই যে এইটা। তো থ্রি পিস দুইটা পাওয়ার পরে মূল্যটা কিন্তু আহামরি অনেক বেশি, বাট তারপরে উনি এত বেশি খুশি হয়েছে, উনি বারবার বলছিল যে আমার আসলে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই তো এখানে আমি জিজ্ঞাসা করছিলাম তুমি কি খুশি, তো উনি আমাকে লাইক দিয়ে বলল যে হ্যাঁ, আমি অনেক খুশি। তো তারপরে হচ্ছে এই যে মোবাইলের দোকানে আসলাম, কি ভাবছেন মাকে হয়তো একটা ফোনও গিফট করব? আসলে বিষয়টা সেরকম না, আমার ফোনের কভার চেঞ্জ করতে হবে দেখে এখানে আসলে আসলাম। তারপরে চলে আসলাম গল্প কথাতে ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, বাবা মাকে তো আসলে লাখ টাকা বা কোটি টাকা দিয়েও যদি কোনো উপহার দিই, তারপরেও কিন্তু তাদের যেই ঋণ, সেই ঋণ কিন্তু শোধ হবে না। অথচ দেখেন খুব সামান্য কিছু দিয়ে বা সামান্য কোনো কিছু দিয়ে তাদেরকে যদি আমরা কোনো উপহার দিই, সেটা পাওয়ার পর তাদের মুখে যে একটা হাসি, সেই হাসিটা কিন্তু ওই লাখ টাকা বা কোটি টাকার চেয়েও কিন্তু অনেক বেশি মূল্যবান, কি তাই না? আমি কি ভুল বললাম? তো যাদের বাবা মা নাই তারা আসলে বাবা মা হারানোর কষ্টটা বুঝতে পারবে। তো আমার যেহেতু বাবা মা এখনও বেঁচে আছে, আমি চাইবো আল্লাহ যেন আমাকে সেই সামর্থ্যটুকু দেয় যে যাতে করে আমি আমার বাবা মার মুখে একটু হাসি ফোটাতে পারি, তাদেরকে ছোট্ট ছোট্ট একটু উপহার দিয়ে তাদেরকে একটু খুশি করতে পারি। তো এইটাই। আর মাশাআল্লাহ এই যে ড্রেসগুলোতে কিন্তু আমার মাকে অনেক বেশি মানিয়েছে। তো এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।